নমস্কার, আমার নাম দীপ তরফদার। আমি পঞ্চম শ্রেণীর একটি ছড়া বলবো। ছড়ার নাম পাখির কাছে ফুলের কাছে। লেখক আল মোহাম্মদ। নারকেলেরই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল, ডাবের মতো চাঁদ উঠেছে ঠান্ডা ও গোলগাল। ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর, ঝিম ধরা ওই মস্ত শহর কাঁপছিল থর থর। মিনারটাকে দেখছি যেন দাঁড়িয়ে আছে কেউ, পাথর ঘাটা গির্জাটা কি লাল পাথরের ঢেউ। দরগাতলা পার হয়ে যেই মোড় ফিরেছি বাই, কোত্থেকে ওই উটকো পাহাড় ডাক দিল I I. পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘিটা পার, এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার। আমায় দেখে কলকলিয়ে দিঘির কালো জল বলল, এসো আমরা সবাই না ঘুমোনোর দল। পকেট থেকে খোলো তোমার পদ্য লেখার ভাঁজ, রক্ত জবা ঝোপের পাশে কাব্য হবে আজ। দিঘির কথায় উঠল হেসে ফুল পক্ষীরা সব, কাব্য হবে কাব্য হবে জুড়ল কলরব। কি আর করি পকেট থেকে ফুলে ছড়ার বই, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। নমস্কার। যদি ছড়াটি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানান।